হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো নতুন ভিডিওর সাথে তোমাদের সবাই অনেকখানি welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো আর কি, আমাদের পাড়ায় অষ্টম পর ছিল সেই সরস্বতী পুজোর সময়। তো এই ভিডিওটা আমি আর কি দেওয়া হয়নি, তো আজকে দিচ্ছি। তো এই আর কি জেঠিমা বলি বা ঠাকুমা বলি যাই বলি, তো ইনি গান করছিলেন আর কি। তো হরিবাসরে আর কি গান করা হচ্ছিল। আর দেখো অনেকই লোক হয়েছে। এটা কিন্তু অষ্টম পর শেষ হয়ে যাওয়ার পরে আর কি কীর্তন গান দিয়েছিল, সেটাই আর কি শুনতে গেছিলাম। যেহেতু সরস্বতী পুজোর 2-3 দিন টাইম ছিল না, তারপরে এই দিন ফ্রি ছিলাম তো গেছিলাম। তো তারপরে এই দলটা নেমে আসবে, তো আবার একটা নতুন দল উঠবে আর কি। তাই হরিবাসর থেকে ঘুরিয়ে নিচ্ছিল আর কি, নতুন দলকে তুলতে হয় না, গান তোলানো নামানো সব করতে হয়, এরকম নিয়ম আছে। যারা জানো তো জানোই, আর যারা জানো না আমি তাদেরকে বলছি। তো নতুন দল আর কি উঠে গেছে। তো এই বাচ্চা ছেলে হতে পারে, বাট খুব সুন্দর সুন্দর মিনিংস বুঝিয়ে সংস্কৃতিতে শ্লোক বুঝিয়ে বুঝিয়ে গান করছিল, এত সুন্দর, তো খুব সুন্দর লেগেছিল। তো আমি গানটা দিতে পারলাম না, যেহেতু কপিরাইট চলে আসার ভয় থাকে ওই জন্য। তো খুব সুন্দর গান করেছিল, এত সুন্দর গান করেছিল কি বলবো, নামটাও আমার এই মুহূর্তে মনে নেই, যেহেতু অনেক দিনের ভিডিও। তো তোমাদের ওখানে কেমন আর কি অষ্টম পর হয় আর কি কি গান হয় আর এরকম নিয়ম কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুল করো না। তো আমার তো খুব ভালো লাগছিল আর কি কীর্তন গান শুনতে। আমি শুনি না এমন না, শুনি, বাট খুব একটা শোনা হয় না, তো কোথাও যাওয়া হয় না, দূরে দূরে হয় তো তখন তো যাওয়া হয় না। এটা পাড়ার আর কি গান বলে এসেছি আর কি। তো মা, জেঠিমা আর আমি গেছিলাম আগে, তো বাবারা যায়নি আর সেদিন, যেহেতু এটা লাস্ট দিন ছিল তো ওই জন্য। 3-4 দিন ধরে আর কি অনুষ্ঠানটা হয়, তো 3-4 দিন সবই গেছিলো। এটা মনে হয় 5 দিনের মাথায় ছিল আর কি অনুষ্ঠানটা, ওই জন্য। তো প্রত্যেক দিন তো যাওয়া সম্ভব না না, ওই জন্য। তো খুব সুন্দর গান করেছিল, আমার তো খুব ভালো লেগেছিলো এনার গান। তো এই মুহূর্তে নামটাও মনে পড়ছে না, কোথা থেকে এসেছিলো সেটাও আমি বলতে পারবো না। তো এর পরের বার যদি কখনো হলেও সম্ভব হয় অষ্টম পরের লিস্টটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো আগে থাকতে। তো যারা যারা আসতে ইচ্ছুক আর দেখতে ইচ্ছুক তারা অবশ্যই চলে এসো অষ্টম পরে। এটা হলো আমাদের পাড়ায় আর কি অষ্টম পরটা হয়, সবাই বারোয়ারি শরিক মিলেই করা হয়। আমাদের পাড়া তো অনেক বড়ই, আমরা যেহেতু মেন রোডের ধারে থাকি, এখানে তেমনভাবে ঘর বাড়ি নেই খুব একটা, 4-5টা ঘর উঠে এসছে আর কি পাড়া থেকে আর কি সবাই, আর সব দোকান পাশারি ভর্তি এরকম ব্যাপার। তো পাড়াতে আর কি বছরে একবার গেলে খুবই আনন্দ হয়। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।